নমস্কার, ক্যালকাটা নিউজে আপনাদের স্বাগত। মাঠে ময়দানে মহাযুদ্ধ নিয়ে ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে আমি অভিক বসু। আজ চলে এসেছি ছৌ শিল্পের জন্য বিখ্যাত, গোটা জগৎ খ্যাত পুরুলিয়ার মাটিতে।
আর পরিবর্তন তো হয়েছে, ওদের যেগুলো ভিখারি ছিল সেগুলো কোটিপতি হয়েছে, এটা নিশ্চয় এই পরিবর্তন হয়েছে। আর সাধারণ মানুষ এই বর্তমান সরকার থেকে বিভিন্নভাবে বঞ্চিত হয়েছে।
তখন ওরা ধর্মের একটা রাজনীতি করেছিল, যেটা মানুষ ভুলে পা দিয়ে দিয়েছিল। এখন মানুষ বুঝেছে, প্রত্যেকটা মহিলা বুঝেছে কি তাদের পাশে একমাত্র মমতা দিয়েছে, তার জন্য মমতা ছাড়া আর কেউ নেই।
এটা লোকসভার ভোট, এটাতে বিডিও ওসি ভোট করবে না। মানুষ যদি ভোট দিতে পায় বামেরাই জিতবে।
35 বছর ধরে যে কংগ্রেসরা বিরোধিতা, আজ তারা নিজেদের ফরওয়ার্ড ব্লক ছেড়ে তারা কংগ্রেসের হাত ধরেছে, এটা কি নীতি?
যেটা বলছে ভুল বলছে। 2019 সালে জ্যোতির্ময় সিং মাহাতো জেতার পর থেকে শুধু নিজের উন্নয়ন করেছে, উনি একটাও দেখাতে পারবেন না যে পুরুলিয়ার জন্য কিছু করেছেন। শুধু নিজের বিজনেস করেছে, ভালো চেহারা করেছে।
তারপরও 2021-এ বিজেপিকে মানুষ জেতালো 5টা বিধানসভা।
জিতবে না, উনি জিতবেন না, উনি 2 লক্ষ ভোটে হারবেন।
সাংসদ তহবিল থেকে করোনার ভ্যাকসিন দেওয়া হয়েছিল, আজকে করোনার ভ্যাকসিন নিয়ে পড়ে এরা এসে বলছে, এরা এসে এখানে বলছে সেই ভ্যাকসিন পেয়ে বেঁচে আছে, বেঁচে আসার পরে এখানে
এইখানে রাজনীতির রং যারা দেখায় তারা এখানে বিরোধী কাউকে প্রথমত কাজ করতে দেয় না। কোভিড সিচুয়েশন, আর আজকে এখানে যারা চেঁচাচ্ছে তারা যদি প্রধানমন্ত্রীর ওই ভ্যাকসিনটা না পেত তো আজকে চেঁচাবার ক্ষমতা থাকতো না।
জঙ্গলমহল ফুটছে, জঙ্গলমহল যদি সুযোগ পায়, মানুষ যদি ভোট অধিকার প্রয়োগ করার সুযোগ পায়, জঙ্গলমহল প্রকৃত চেহারা দেখাবে।
কংগ্রেস কি শেখাবে? কংগ্রেস আজ পর্যন্ত যা শেখানোর, আজকে 5টা ন্যায় নিয়ে এসছে কংগ্রেস। যে 5টা ন্যায় নারীদেরও আছে, কৃষকদের জন্য আছে, যুবকদের জন্য আছে।